আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, runar rannaghor channel থেকে সকল বন্ধুকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি শীতের একটা নতুন রেসিপি দেখার জন্য। তো শীতের ওলকপি দিয়ে দুর্দান্ত রেসিপি আজকে বানাতে চলেছি। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ করছি। তো চলুন দেখে নেওয়া যাক শীতের এই ওলকপির এই রেসিপিটা কখনও কি বানিয়েছেন, দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা। তো চলুন দেখে নেওয়া যাক আজকে বানাবো ওলকপির একটা নতুন রেসিপি। তো এখানে নিয়ে নিয়েছি আমি একটা ওলকপি। ওলকপিটা তাজা ওলকপি আছে, বাজার থেকে নিয়ে এসছে। তো ওলকপিটা আমি দেখিয়ে দিচ্ছি একটু ভালো করে। দেখুন কতটা সুন্দর ওলকপিটা, কচি একদম ওলকপি। ওলকপিটা কেটে আমি দেখাচ্ছি। ওলকপিটা কেটে নিয়েছি, তার সঙ্গে নিয়ে নিয়েছি কিছু অল্প শিম আর আলু নিয়েছি, আর একটা টমেটোটা পিস পিস করে কেটে নিয়েছি। এখানে শিম যদি ওলকপির সঙ্গে দেন না, আরও দুর্দান্ত স্বাদের রেসিপিটা তৈরি হয়। এখানে গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি আর রেসিপিটা শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম আর ফোড়নে দুটো শুকনো লঙ্কা দিয়ে ভাজা ভাজা করে আমি এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে তেলের সঙ্গে ভাজা ভাজা করে নিয়েছি। এবারে একটু এক চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলাটাকে একটু ভেজা ভাজা ভাজা করে নিতে হবে। আর দারুণ টেস্টি হওয়ার জন্য আমি এখানে কিছু শুকটি মাছ দিলাম। আপনারা চাইলে দেবেন, না চাইলে স্কিপ করতে পারেন। এমনি শুধু সবজি রান্না করলেই ভালো লাগবে। তো দারুণ টেস্ট হওয়ার জন্য আমি শুকটি মাছটা দিলাম। এবারে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, যেমন স্বাদ মতো লবণ, এক চামচের মতো হলুদ গুঁড়ো, এক চামচের মতো লঙ্কার গুঁড়ো, এক চামচের মতো ধনিয়া গুঁড়ো আর এক চামচের মতো জিরার গুঁড়ো। দিয়ে ভালোভাবে কিন্তু মশলাটা কষে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে। তো এইভাবে মশলাটা আমি মিনিট দশেক ধরে কষিয়ে নিয়েছি। এবারে ওলকপি যেগুলো কেটে রেখেছিলাম পিস পিস করে ওলকপিগুলো দিয়ে দিলাম প্রথমে। এবারে দিয়ে দেবো আমি শিম আর আলুটা দিয়ে দেবো। শীতের সবজি যদি এইভাবে রান্না করে বন্ধুরা, বাড়ির সকলে কিন্তু এক থালা ভাত নিমেষেই খাবেন খা। সেদিন যেদিনকে এই রেসিপিটা বানাবেন বন্ধুরা, সেদিনকে কিন্তু ভাঁড়ির ভাত কিন্তু শেষ হয়ে যাবে। তো এইভাবে ভালোভাবে মশলার সঙ্গে কষে নিতে হবে, ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে। তো সবজিগুলো দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। তো এবারে আমি জল দিয়ে দেবো সিদ্ধ হবার জন্য। জলটা একটু পরিমাণ মতন দেবেন, এটা কিন্তু মাখো মাখো একদম হবে। এই সবজি রান্নাটা মাখো মাখোই খেতে ভালো লাগবে বন্ধুরা, একদমই ঝোল রাখবেন না, পুরো মাখো মাখো করে নেবেন। তো এইভাবে অল্প করে জল দিয়ে একটু সব সবজিগুলো জলের মধ্যে ডুবিয়ে দিলাম। এবারে যেটা দেবো, দিয়ে দেবো টমেটোগুলো। টমেটোগুলো এরভাবে গোল গোল করে কেটে রেখেছি, দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা কিছু, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এবার উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এগুলো সব উপকরণগুলো একটু জলের মধ্যে ডুবিয়ে দিলাম।
এবারে ঝোলটা ফুটবে, ঢাকনা চাপা দিয়ে আমি সিদ্ধটা করে নেব। দেখুন মাশাআল্লাহ আমার সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে আর মাখো মাখো হয়ে গেছে। দুর্দান্ত স্বাদের বন্ধুরা খেতে লাগে এই সবজিটা। শীতের দিনে শীত শেষ হয়ে যাবার আগেই কিন্তু এই ওলকপি রেসিপিটা একবার হলেও বানান। আশা করছি মাছ মাংস ফেলে দিয়ে কিন্তু এই রেসিপিটা দিয়েই ভাত খাবেন। তো আমি প্লেটের মধ্যে তৈরি করে নিচ্ছি, খুবই গরম, ধোঁয়া উঠছে দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। তো মাছ মাংস খেয়ে একঘেয়েমি হয়ে যাচ্ছেন, প্লিজ এই রেসিপিটা একবার বানান। আশা করছি কিন্তু কথা দিচ্ছি খুবই ভালো লাগবে এই ওলকপি রেসিপি। যারা ওলকপি খান না তারাও যদি এইভাবে বানিয়ে খান না, রোজ খেতে ইচ্ছা করবে আপনাদের এই ওলকপি রেসিপিটা। দেখুন প্লেটের মধ্যে তৈরি করে নিয়েছি, খুব দুর্দান্ত স্বাদের দেখতে লাগছে আর খেতে মাশাআল্লাহ অসম্ভব। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি কোনো ইউনিক রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।